বিভিন্ন স্টাইলের টু পিসের কোর্সেটগুলো দেখাবো, যার যেটা পছন্দ আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে পিওর কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। দেখেন এটা অরবিট কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, কন্ট্রাস্টের মধ্যে রাউন্ড প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। এই ড্রেসগুলো বর্তমানে খুব ট্রেন্ডিং এ আছে।
এটা হচ্ছে কাপ্তান ক্যাটাগরি টু পিস কালেকশন, ঠিক আছে?
এটা কাপ্তান ক্যাটাগরি টু পিস কালেকশন। Guys, প্রথম যে টু পিসটা আপনাদের দেখাচ্ছি এটা পিওর কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন এবং এই কাপড়টা কিন্তু খুব রেয়ার, শুধুমাত্র ভাইয়ের এই দোকানে আসলে কিন্তু আপনারা পাবেন। খুবই কমফোর্টেবল পিওর কটন কাপড়ের মধ্যে আপনারা পাবেন এবং মার্কেটের মধ্যে কিন্তু কাপড়টা খুবই সেরা মানে আপনারা পাবেন এবং রং কস কালার গ্যারান্টি থাকবে। এবং দেখেন কলারটা কিন্তু খুব সুন্দরভাবে ব্যান্ড কলার স্টাইলে উপর থেকে শো বাটন দেওয়া আছে প্যানেল পর্যন্ত, ফুল স্লিভ হাতার মধ্যে আপনারা পাচ্ছেন এবং এই টাইপের টু পিসগুলো আপনারা ঘরে বাইরে দুইভাবে পরতে পারবেন। শতভাগ এগুলো কিন্তু কটন কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা কিন্তু একটু লং থাকবে রাউন্ড প্যাটার্নের মধ্যে। এই যে দেখেন ব্যাক সাইডটা রাউন্ড প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, ফ্রন্ট সাইডটা কিন্তু একটু শর্ট থাকবে। সো এটার সাথে যে প্যান্ট আছে প্যান্টটা খুবই ফ্লেক্সিবল, আমি দেখিয়ে দিচ্ছি, খুবই কমফোর্টেবল। এই যে দেখেন ফ্রি সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন, যে কারো বডিতে কিন্তু চলে আসবে। পিওর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। টু পিসের এই কোর্সেটগুলো নতুন স্টাইলে চলে আসছে। আর এগুলোর কালার আছে, আমি আরেকটা কালার আছে এটা দেখাচ্ছি আপনাদের। আজকে বিভিন্ন স্টাইলের টু পিসের কোর্সেটগুলো দেখাবো, যার যেটা পছন্দ আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে ভিডিও শেষে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এই যে দেখেন এই আরেকটা কালার, এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলো বর্তমান মূল্য কত থাকবে ভাইয়া?
এগুলো বর্তমান মূল্য থাকবে এক হাজার পঞ্চাশ টাকা অনলি।
আর এগুলো বর্তমান মূল্য থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। যারাই নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ওয়ান পিস টু পিস এগুলো আপনারা পাচ্ছেন, সাথে কিন্তু আপনারা একটা প্যান্ট পাচ্ছেন, টু পিসের কালেকশনগুলো পাচ্ছেন। এগুলো বর্তমান মূল্য থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব কোর্সেটের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। আপনারা এগুলো কিন্তু ওয়ান পিস স্টাইলেও পরতে পারবেন, আবার সাথে কিন্তু প্যান্ট দেওয়া থাকবে, টু পিস স্টাইলেও পরতে পারবেন। যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে পরতে পারবেন, যে কোনো জিন্স প্যান্ট লেগিংসের সাথেও পরতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটাও কটন কাপড়ের মধ্যে, তবে ডিজাইনটা আলাদা, পিওর কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। রং কস কালার গ্যারান্টি থাকবে, নিচে লেজ লাগানো আছে। ওকে, প্রত্যেকটা কিন্তু সামনে পিছনে প্রিন্টের কাজ করা। এটার সাথে একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন স্টাইল আপনারা নিতে পারবেন এই কোর্সেটগুলো। এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এইটার প্রাইসটা অনলি এগারোশো পঞ্চাশ টাকা থাকবে।
আর এটার প্রাইসটা থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, কালার আছে এটা, এটার আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, এটা আরেকটা কালার হবে।
এই যে দেখেন পিওর কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর নতুন কালেকশন আপনারা পাচ্ছেন ইস্টার্ন মল্লিকা থেকে। ওকে, প্রত্যেকের সাথে কিন্তু একটা করে প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টটা খুব সুন্দর, এগুলোর প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এখন হচ্ছে আপনাদেরকে অরবিট কটনের মধ্যে দেখাবো।
এটা অরবিট কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, ব্যান্ড কলারের মধ্যে। হ্যাঁ ভাই একটু ধরে রাখেন, আমি দেখাই। এই যে দেখেন আপনার কলারটা দেখেন ব্যান্ড কলারের মধ্যে দুই পাশে ধরেন ভাইয়া, হ্যাঁ এই দুই পাশে ধরেন।
দুই পাশে, ওকে।
হ্যাঁ এই যে দেখেন এটা অরবিট কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, কন্ট্রাস্টের মধ্যে রাউন্ড প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর কাবলি রাউন্ডের মধ্যে আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে কাবলি রাউন্ডটা হবে।
এই হচ্ছে হাতাটা।
এটা হচ্ছে,
ওকে, আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, এটার সাথে আর কি আছে ভাই আমরা একটু দেখি।
এটার সাথে হচ্ছে পাজামা পাচ্ছেন, প্যান্ট কাট পাজামা, যেটা নর্মাল কোনো সালোয়ার হবে না।
এটার সাথে কিন্তু একটা প্যান্ট কাট পাজামা আছে, খুব সুন্দর।
এটা হচ্ছে দুই কলিতে যে কাটিংটা হয় ওই কাটিংটা।
এই যে দেখেন প্যান্ট কাট পাজামাটা অনেক সুন্দর। টু পিসের সেটটা পাচ্ছেন, কত ভাই এটা?
এটা হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ।
আর এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা এই কোর্স সেটটা। ওকে, আজকে সব টু পিসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি নতুন স্টাইলে, আপনারা পেয়ে যাবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এই যে আরেকটা দেখেন পিওর কটনের মধ্যে, এটার পিছনটা একটু দেখি ভাইয়া, প্রত্যেকটা কিন্তু সামনে এবং পিছনে একই রকম প্রিন্টের কাজ করা। এই যে দেখেন, এটার সাথে প্যান্টটা একটু দেখেন,
এটার সাথে প্যান্ট আপনাদেরকে দেখাচ্ছি।
প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব টু পিসের কোর্সেটের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি পিওর কটন কাপড়ের মধ্যে। যারা নিতে চান আপনার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
আপনার
এই যে দেখেন, এই যে দেখেন প্যান্টটা দেখেন, টু পিসের এই সেটগুলো পাচ্ছেন। আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া?
এটা সেম প্রাইস, অনলি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, ঠিক আছে। কালার আছে এটা?
জি না, এটার মধ্যে আর কালার নেই।
আচ্ছা, ওটা একটা ডিজাইন একটা কালারে।
অরবিটের মধ্যে আরেকটা কালার ছিল, এই হচ্ছে আরেকটা।
ওকে, আচ্ছা, এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে যে একটু আগে অরবিট কটনে যেটা দেখিয়েছিলাম সেটা।
অরবিট কটনের মধ্যে। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু আপনারা অরবিট কটনের মধ্যেই পাচ্ছেন, খুব সুন্দর কাবলি স্টাইলের প্যাটার্ন, অনেক সুন্দর। সাথে প্যান্ট আছে, matching pant, অনেক সুন্দর।
এটা সালোয়ারও, এটা হচ্ছে pant কাট salwar same,
পিওর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন প্যান্টটা কত পড়বে?
এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশন যাচ্ছি
এখন আমরা আপনাদেরকে একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখাবো।
প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। ওকে গাইস, এখন যে টু পিসটা আপনাদের দেখাচ্ছি এটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পাবেন। আর ফ্যাব্রিক্সটা কিন্তু একেবারে শাইনিং কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, জ্যাকওয়ার্ড কাপড়ের মধ্যে, খুব সুন্দর কটনের মধ্যে, অনেক সুন্দর।
এটা হচ্ছে জ্যাকওয়ার্ড,
দেখেন এই যে দেখেন প্যানেলে কিন্তু এখানে কাজ করা আছে, অনেক সুন্দর। সামনে পিছনে একই রকম ডিজাইন। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে হচ্ছে একটা ডিভাইডার সালোয়ার আছে।
এটার সাথে একটা সেলর আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। টু পিসের সেটটা পাচ্ছেন, খুবই সুন্দর, কাপড়টা কিন্তু অনেক শাইনিং, খুব সুন্দর। এটা কি কাপড়ের ভাইয়া সাধারণত?
এটাকে জ্যাকওয়ার্ড মাসলিন কটন বলে, অনেকে পাকিস্তানি জ্যাকওয়ার্ড বলে, ঠিক আছে। আমরা সেটা আপনাদেরকে দিচ্ছি এত কম প্রাইসে যেটা আপনারা কখনো কল্পনাও করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
এটার মধ্যে আরেকটা কালার হবে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা মাস্টার্ড কালারের মধ্যে, যারা
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা মাস্টার্ড কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো প্রত্যেকটার বডি সাইজ কিন্তু আটত্রিশ থেকে ছেচল্লিশের মধ্যে আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা হচ্ছে আমাদের অনলি তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, সরি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, যারা এই ড্রেসটা নিতে চান এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। অনেক ভালো মানের ভালো কোয়ালিটির পাচ্ছেন, কোয়ালিটিটা অনেক সুন্দর। ওকে,
এন্ড আপনাদেরকে এখন একটা কালার দেখাবো যে কালারটা আপনারা কখনো কল্পনাও করতে পারেন নাই।
এখন যে কালারটা ভাইয়া দেখাচ্ছে এই কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা কালারে। এটা কি কাপড়ে ভাইয়া?
এটা হচ্ছে, এটাও জ্যাকওয়ার্ড মাসলিন বলে, অনেকে কোটা মাসলিনও বলে।
এটা জ্যাকট মাসলিন কাপড়ের মধ্যে। ওকে, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর।
এটা হচ্ছে স্লিভ,
এটা কিন্তু সাইড ফাড়া না একটু, এটা সাইড ফাড়া স্টাইলে।
হুম, এটা হচ্ছে, এটা সাইড ফাড়া, এটা কামিজ, কামিজ স্টাইল, রাইট।
ওকে, কামিজ স্টাইলে।
এন্ড এটার সাথে
ওকে, সাথে একটা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি আপনাদের।
এই হচ্ছে এটা,
এই যে দেখেন প্যান্টটা সেম কাপড়ে। এটা কত পড়বে ভাইয়া?
এটা এটা সেম রেঞ্জ, হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
আরেকটা ডিজাইন দেখাবো এখন। এটা কি কাপড়ে ভাইয়া?
এটা হচ্ছে ভিসকোস কটনের মধ্যে।
এটা ডিসকস কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। ভাই একটু ধরে রাখেন। এই যে দেখেন, এটা কিন্তু গলার নিচে সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর ডিসকস কাপড়ের উপরে, অনেক সুন্দর দেখেন। নিচের প্যানেলে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে এবং হাতার মধ্যেও কাজ করা। দেখে আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে,
এটা ব্যাক পার্টটা একবারে প্লেন পাবেন।
এই যে ব্যাক পার্টটা একেবারে প্লেন প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। ওকে
আচ্ছা, এটার সাথে হচ্ছে আপনার ডিভাইডার একটা প্যান্ট পাবেন।
ওকে, এটার সাথে ডিভাইড একটা প্যান্ট আছে, ডিসকস কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। কত পড়বে ভাইয়া?
এটা সেম রেঞ্জ ভাই, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আর এখানে আসলে কিন্তু আপনারা এই ভাইয়াকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন। ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে আবরারুল হক।
আবরারুল হক ভাইকে আপনারা পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানের অনার। সো প্রত্যেকটা ড্রেস ওনার কাছ থেকে নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি,
এখন হচ্ছে আমরা কিছু অ্যাট্রাকটিভ কালেকশনে চলে আসছি।
অ্যাট্রাকটিভ কিছু কালেকশন দেখাবেন। আচ্ছা,
এটা হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং আছে এই ড্রেসগুলো।
এই ড্রেসগুলো বর্তমানে খুব ট্রেন্ডিং এ আছে।
এটা হচ্ছে কাপ্তান ক্যাটাগরি টু পিস কালেকশন, ঠিক আছে?
এটা কাপ্তান ক্যাটাগরি টু পিস কালেকশন, একটু ধরে রাখবেন ভাই, আমি একটু দেখাই।
জি সরি, ওকে।
আচ্ছা, আমি একটু দেখাই গাইস, আপনারা একটু লক্ষ্য করেন, এটা কাপ্তান ক্যাটাগরি টু পিস কালেকশন দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু খুবই সুন্দর ফ্রি সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই ফ্লেক্সিবল। ওকে, ঠিক আছে। সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা, শার্ট কলার স্টাইলে আপনারা পাচ্ছেন আর কি। এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে হচ্ছে একটা প্যান্ট কাট প্যান্ট দিচ্ছি, ঠিক আছে, যেটা আপনার গার্মেন্টস ক্যাটাগরি হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে না, প্যান্টটা খুলে একটু দেখান, কমরটা দেখিয়ে দেন, একটু ওই পাশে ধরেন, নিচে ধরেন।
হ্যাঁ, আমরা এটা প্যান্টটা খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে এটার কোমর এবং হাই।
হ্যাঁ, এই যে গাইস আপনারা দেখেন প্যান্টটা অনেক সুন্দর, টু পিসের পাচ্ছেন আর কি। এটা কাপ্তান ক্যাটাগরির পাচ্ছেন আপনারা টু পিসের কালেকশনে, শার্ট কলার স্টাইলের। আর জামাটা কিন্তু খুবই ঘের চওড়া এবং প্যান্টেরও কিন্তু ঘের প্রচুর চওড়া, ফ্লেক্সিবল, পরে আরাম পাবেন। এগুলো সবসময় ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন।
আর এটা এটা প্রাইসটা হচ্ছে আমাদের বর্তমান প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
কত পড়বে এটা? এটার বর্তমান প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
আর এটা ফেব্রিকটা, ফেব্রিকের কোয়ালিটিটা বলে দিচ্ছি, এটা হচ্ছে hundred percent cotton material, shirt on cotton, যেটা হচ্ছে গার্মেন্টসের কটন হয়ে থাকে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। কালার আছে ভাই এটার মধ্যে?
জি, এগুলোর মধ্যে টোটালে এই কালারগুলো আমরা দেখতে পাচ্ছি।
গাইস আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু আরো কালার আছে, দেখাবো। এটার মোট ছয়টা কালার থাকবে না?
জি, এটা হচ্ছে টোটাল ছয়টা কালার,
আচ্ছা, এই যে দেখেন, আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। খুবই ফ্লেক্সিবল, পিওর কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর।
পিওর কটন।
কাতান কাতান কাপ্তান স্টাইলে আপনারা পাচ্ছেন টু পিসের কালেকশনে। দেখেন কাপ্তান প্যাটার্নের মধ্যে অনেক সুন্দর, ফ্লেক্সিবল খুব। কত পড়বে?
এটা তেরোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি এখন আপনাদের, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন। ওকে, প্রত্যেকের সাথে কিন্তু একটা করে প্যান্ট আছে।
প্রত্যেকটার সাথেই একটা করে প্যান্ট দিচ্ছি আপনাদেরকে তেরোশো পঞ্চাশ।
এই যে দেখেন, এগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া?
অ্যান্ড এটা সাইজটা হচ্ছে ফ্রি সাইজ।
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
হ্যাঁ, এটা সাইজটা হচ্ছে ফ্রি সাইজের উপর
এটা সাইজটা আপনার ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর কাপ্তানি স্টাইলের আর কি টু পিস পাচ্ছেন আপনারা শার্ট কলার দিয়ে। আমি ডিজাইনটা যদি আপনাদের আবার দেখাই আপনারা বুঝতে পারবেন। ভাই একটু ধরে রাখেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, অনেক ফ্রি সাইজের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। সাইজটা কিন্তু অনেক ফ্রি, মানে যারা একটু হেলদি আছেন তারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন, খুব কমফোর্ট পাবেন এগুলো পরে। এবং প্যান্টটাও কিন্তু অনেক কমফোর্টেবল, দেখেন ঘেরটাও কিন্তু চড়া প্যান্টের, প্রচুর চড়া ঘেরের। এগুলো বর্তমান প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর, বর্তমান প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
এটার সাথে প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু একই কাপড়ের মধ্যে পাবেন প্যান্টগুলো। এই যে দেখেন টু পিসের তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, পরবর্তীটা দেখাচ্ছি আপনাদের, এটা লাস্ট ওয়ান আপনাদের দেখাচ্ছি ভিডিওর শেষ একেবারে। এটা ছয় নম্বর কালারটা দেখাচ্ছি, কাপ্তানের মধ্যেই পাচ্ছেন নতুন স্টাইলে টু পিসের ডিজাইনে। ওকে, এটার উপরে প্যান্টটা দেখান। ওকে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকের সাথে কিন্তু একটা করে প্যান্ট থাকবে পিওর কটন কাপড়ে। এগুলো বর্তমান মূল্য থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। এটা হচ্ছে Eastern Mallika Market, Elephant Road, এবং এই মার্কেটে আপনারা তৃতীয় তলায় চলে আসবেন স্মরণিকা কালেকশনে। এবং দোকান নম্বরটা হচ্ছে, ভাইদের দোকান নম্বরটা কত?
দুই বাই সাতচল্লিশ নম্বর।
দুই বাই সাতচল্লিশ না?
জি,
আচ্ছা, ভাইদের দোকান নম্বরটা হচ্ছে দুই বাই সাতচল্লিশ। আপনারা এই ঠিকানায় চলে আসলে ভাইয়ের নামটা বলেন,
আমার নাম হচ্ছে আবরার।
আপনার ভাইকে আপনারা পেয়ে যাবেন। ওনার কাছ থেকে কিন্তু এই টাইপের ড্রেসগুলো আপনারা খুচরা বা পাইকারি দুইভাবে নিতে পারবেন। ভিডিওতে কিন্তু খুচরা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিয়েছি।